ইশারে সে চাঁদ কো ছির দিয়া। সুবহানাল্লাহ। এ সিরিদন, এবার টিস্যু আছিল তো উগ্র, বা সিরি দিদান কয় ফাট দুই ফাট। তো এটা আমি টিস্যু, এটা যদি আমাকে বলে যে আবুল হাসনাত সাহেব জামিয়ার মুহাদ্দিস, এটা আপনি ধরতে পারবেন না, না ধরে ছিলেন তো। টিস্যু পাতলা জিনিস, টিস্যু, তো এটাকে ইশারা করে ছিলেন তো, সারাদিন ইশারা করলে আমার আঙ্গুল ভেঙে যাবে, টিস্যুর কিছু নয়। কিন্তু হামারা নবী কেসা হ্যায়, আমাদের নবী জবলে আবু কুবাইসে, কোন পাহাড়ে? কোন পাহাড়ে? জবলে আবু কুবাইসে আমাদের নবী। কাফেররা এসে বলল মোহাম্মদ, কি ডাকছে বলে? ওরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেররা বলবে না, কাফেররা বলবে মোহাম্মদ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আর সুন্নিরা সাহাবায়ে কেরাম মুমিন বান্দারা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, বেশ আছে না নাই? আমাদের সমাজের মধ্যে বহুজন ইয়া রাসূলুল্লাহ বলতে রাজি নেই, আছে না নাই? বলে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমাদের নবীকে এভাবে বলে মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আর এগুলো কাফেররা বলছে। আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো না ইয়া রাসূলুল্লাহ। আমাদের সমাজে ইয়া রাসূলুল্লাহ পছন্দ করে না যে এরকম কিছু বান্দা আছে না নাই? কি বলছে? বলছে ইয়া রাসূলুল্লাহ একটা ফালতু স্লোগান। একটু জোরে নাউজুবিল্লাহ জোরে বলবেন না? দেখলে সাহাবায়ে কেরাম যেটা বলেছে সেটাকে কেউ ফালতু বলতে পারবে? সেই জন্য আমাদের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সুন্নত মানি, জামাত মানি, সাহাবায়ে কেরামের জামাতকেও আমরা মানি। সেই জন্য আমাদের নাম আহলে সুন্নাত ওয়াল, এটাই হক দল। তাই ইশারা দিয়ে চাঁদকে কি করছেন? ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ, আপনি চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখান। আল্লাহর নবীজি ইশারা চে চাঁদ কো ছেড় দিয়া, কিছু বলনি, এমনি শুধু হাত দিয়ে ইশারা করছেন, চাঁদ দুটুকরো হয়ে গেছে। ইশারা করেছেন, ছিড় দিয়া, চাঁদ দু টুকরা হয়ে গেল। আবার ইশারা করলেন, চাঁদ আবার মিলে গেল। সুবহানাল্লাহ বলো না। ইশারে সে চাঁদ কো চির দিয়া, ডুবে হুই খোর কো ফের লিয়া। খোর মানে খুরশিদ, সূর্যকে বলে খোর, খুরশিদ। খুরশিদ মানে কি? সূর্য, তপন, রবি। ওই রবিটা ডুবে গিয়েছে, একটু খেয়াল করেন, রবি কি? রবি মানে কি? সূর্য। সূর্য বলেন না কি? সূর্য। সূর্য ডুবে গেছে, তো ডুবাটাকে আবার নবী হাতের আঙ্গুল দিয়ে উঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না, একটু বলেন। ডুবে হুই খোর, এটা বুঝার জন্য আরেকটু যেতে হবে। পৃথিবীতে অনেক শক্তিশালী বান্দা নাই? আকবর the great, আকবর ক্ষমতাবান ছিল, নমরুদ ক্ষমতাবান ছিল, ফেরাউন ক্ষমতাবান ছিল, সাদ্দাদ ক্ষমতাবান ছিল, ফিরোজ ক্ষমতাবান বাদশা ছিল। কেউ কোনদিন সূর্যকে তার চলা থেকে এটা বলতে পারে, এ সূর্য দাঁড়িয়ে যাও, নড়তে পারবে না। এরকম ক্ষমতা আল্লাহ কাউকে দিয়েছে? কেউ দেখাতে পেরেছে? কেন? সূর্যটাকে চালায় কে? একটু জোর বলেন না। الشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। সুবহানাল্লাহ। আশ-শামসু তাজরি, সূর্য চলছে, সূর্য স্থির নয়। মনে রাখবেন, সূর্য তার যে সূর্য চলতেছে, কোথায় চলতেছে? সূর্যের একটা পথ আছে, আপন গ্লাক্সি, এটাকে কি বলে আমাদের ছেলেরা বিজ্ঞানে পড়ে গ্লাক্সি, একটা গোল একটা চক্করের মধ্যে সূর্য চলতেছে তার পথে। আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, এমন ভাবে ঘুরছে, ঘুরার মধ্যে কোনোদিন এক সেকেন্ড হেরফের হয় নাই। সুবহানাল্লাহ বলেন না। এমন কোনদিন হয়েছে যে সূর্য আজকে উঠতে পাঁচ মিনিট দেরি করছে? হ্যাঁ, এমন একটা দিন দেখান তো যে সূর্য উঠতে আজকে এক সেকেন্ড দেরি হয়েছে। হ্যাঁ, এমন একটা সূর্য ডুবতে দেরি হয়েছে। কারণ সূর্যটাকে চালাকে আল্লাহর চালানোর মধ্যে ভুল। এখন সূর্য আপন কক্ষ চলছে, চলে যায়, আসর হলো, সূর্য লাল রং ধারণ করলো, সূর্য ডুবে গেল। সূর্য সেই অবস্থার মধ্যে মাওলা আলী শেরে খোদা, উনি মকামে সাহাবা নামক সাহাবাতে, অর্থাৎ সাহাবা নামক এক জায়গার মধ্যে আমার নবীজি মাওলা আলীর কোলের মধ্যে আরাম করছিলেন। সুবহানাল্লাহ বলেন না। মাওলা আলীকে এই বাচ্চার এবার শোনো, মাওলা আলী উনি যিনি কোনোদিন মূর্তির সামনে মাথা নত করেননি।
মাওলা আলী উনি যিনি কিশোর বয়সে একেবারে ছোট অবস্থায় যিনি ইসলাম গ্রহণ করেছেন, উনি হচ্ছেন মাওলা আলী শের খোদা। কোনদিন ওনার নামাজ পড়েন নাই এটা তো নয়, বরং কোনদিন নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ কি হয় নাই? হ্যাঁ, আমাদের এখানে অনেক আলীকে ভালোবাসে, অনেকে কাকে ভালোবাসে? আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, আলী the number one গান গায়, কিন্তু নামাজ পড়ে না। আছে না নেই? হ্যাঁ, আলী আলী আলীর জন্য পাগল, কিন্তু কি পড়ে না? একটা জোরে বলে। আমাদের মধ্যে কেউ যদি বলে আয় হুজুর কাবলার ভক্ত, আয় হুজুর খুব ভালোবাসি, হুজুর হাতে বলে, তো হুজুর আয় কিন্তু নামাজ না পড়ি, মদের মদের বোতল হয় আছে। এটা কি আসলে হুজুরের বক্তব্য গ্রহণ করা হবে তাকে, নাকি সে তার দাবিতে মিথ্যাবাদী? একটু জোরে বলেন না। হ্যাঁ, মাওলা আলীকে ভালোবাসতে হলে আগে মাওলা আলীর মতো নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ বলেন না। হযরত মাওলা আলী তার জীবনের মধ্যে কোনোদিন নামাজ ছাড়া তো দূরের কথা, নামাজ কোনোদিন কাজা হয় নাই, নামাজ কাজা হয় নাই। সেই মাওলা আলীর কোলের মধ্যে আমাদের নবী। এখন মাওলা আলী সূর্যের দিকে তাকায়। আসরের নাম, এই ঘটনা আপনারা জানেন, আসরের নামাজ এখনো পড়েননি। এখন কিছু মানুষ আছে দেখেন, নামাজের জন্য কেঁদেছেন কে কে বলেন, একটু হাত তোলেন তো। আজকে মাগরিবের নামাজটা পড়তে পারিনি, কাজা হয়ে গেছে, নামাজের জন্য কে কেঁদেছেন? চোখের পানি ছেড়ে একটা মানুষ দেখান তো। আরে নামাজ যদি ছুটে যায়, নামাজের জন্য কিভাবে কাঁদতে হয় সেটা মাওলা আলীর কাছ থেকে শিখে নাও। এমন কিছু বান্দা আছে তারা নামাজের সাথে প্রেম করে রে ভাই। আমাদের যদি প্রেমিকা চলে যায় আমরা কাঁদি, বউ মারা গেলে আমরা কাঁদি, ভাই মারা গেলে আমরা কাঁদি, মা মারা গেলে আমরা কাঁদি, বাবা মারা গেলে আমরা কাঁদি। কারণ মায়ের সাথে আমার একটা মার প্রেম আছে, বাপের প্রেম আছে, স্ত্রীর ভাই বোনের প্রেম আছে। এই প্রেমের কারণে আমাদের চোখের মধ্যে পানি চলে আসে সে যদি মারা যায়। এমনকি কোন বান্দা আছেন যেই বান্দা নামাজের জন্য কেঁদেছেন, নামাজ ছুটে গেছে, সেই জন্য নামাজের জন্য আপনি বসে বসে কেঁদেছেন, এমন কোন বান্দা আছেন? এমন কোন বান্দা পাওয়া যাবে না। ও বান্দারা, তোমরা যদি নামাজের প্রেমিক হয়ে যাও, মাওলা আলীর দিকে তাকাও, মাওলা আলী কিভাবে নামাজের জন্য কেঁদেছে।
আল্লাহর এমন কিছু বান্দা আছে নামাজের সাথে তাদের এত মুআল্লাক আছে, এত তাল্লুক তাদের নামাজের সাথে মধ্যে রয়েছে। যোহরের নামাজ পড়ার পরে আসর কোন সময় পড়বে ইন্তেজার থাকে, আসর পড়ার পরে মাগরিব কোন সময় পড়বে ইন্তেজার থাকে, এশার নামাজ পড়ার পরে তাহাজ্জুদ কখন পড়বে ইন্তেজার থাকে, তাহাজ্জুদ পড়ার পরে ফজরের নামাজ কখন পড়বে, ফজরের পরে যোহর কখন পড়বে ইন্তেজারের মধ্যে থাকে। নামাজের সাথে তাদের একটা প্রেম হয়ে যায়, একটা ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। এই বান্দা যখন মারা যায়, ফেরেশতারা তাদেরকে বলেন নাম কানাউমাতিল আরুস, একজন দুলা যেভাবে ঘুমায় তুমিও সেইভাবে ঘুমিয়ে যাও। হাজার বছর ওই ঘুমের মধ্যে চলে যায়, হাজার হাজার বছর চলে যায়। যখন হাসরের ময়দান হয়, ফেরেশতারা তাকে বলে, ও আল্লাহর প্রিয় বান্দা, উঠে যাও, ঘুম থেকে উঠে যাও। ওই বান্দা তখন ঘুম থেকে উঠে যায় আর দৌড়াদৌড়ি করে খুঁজতে থাকে, উজুর পানি খুঁজতে থাকে। ফেরেশতাদেরকে বলে, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসরের সময় হয়েছে, আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, আমি এখন আসরের নামাজ পড়বো। বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা মুচকি হাসি বলে, এ বান্দা, তুই যে আসরের নামাজ পড়বি, কখন ঘুমিয়েছ? কয়, আমি যোহরের নামাজ পড়ে মাত্র ঘুমিয়েছি। কিন্তু বান্দা জানে না হাজার হাজার বছর চলে গেছে কবরের মধ্যে। ওই বান্দা বলবে যে আমি যোহরের নামাজ পড়ে ঘুমিয়েছি, আসরের সময় হয়ে গেছে, আমাকে আসরের নামাজ পড়তে দাও। এই সমস্ত নামাজের প্রেমিকদের এই অবস্থা রেখে ফেরেশতারা শুধু হাসবে তা নয়, স্বয়ং আমার আল্লাহ পর্যন্ত মুচকি হেসে দেবে। এটা নামাজের প্রেম। একটা হলো নামাজ বাফে মারবে পড়া, আর একটা হলো সমাজের মধ্যে নামাজ ন পড়লি আর মাইয়ের কেউ বিয়ে করতে দিত, বিয়ে করতো না, আর মাইয়ের বিয়ের প্রস্তাব আসতো না। বউ হতে তুই না যদি মসজিদে ন যাও মানসি কি হইব, এ মানসি কি হইব জ্বালায় অনেকে পড়ে। এটা নামাজের প্রেম না, এটা মাওলার প্রেম। এটা হচ্ছে মানসি কি হইব, মানুষের ভয়ে আমি পড়ছি। আর আমি যদি মসজিদে না যাই আমার মেয়ের বিবাহ হবে না, ভালো ঘর থেকে সম্বন্ধ আসবে না, এটা হলো নিজের স্বার্থে, এটা প্রেম নয়। কিন্তু হযরতে মাওলা আলীরটা ছিল প্রেমের সাথে সম্পর্ক। সুবহানাল্লাহ বলেন না। কাঁদছেন। একদিক দিয়ে দেখেন, একদিক দিয়ে নামাজ ফরজ, একদিক দিয়ে কি ফরজ, আর একদিক দিয়ে নবীর তাজিমও ফরজ। এখন মাওলা আলী কোনটা করবেন? মাওলা আলী বলেন, নবীর সামনে আমি নামাজকে কোরবান করে দিলাম।
সুবহানাল্লাহ বলেন না। আরে নবীর প্রেমে হযরত আলী নামাজ কুরবান করিলেন, নবীর প্রেমে ওয়াইস কুরুনি দান দান শহীদ করিলেন। আল্লাহুম্মা কার প্রেমে? তার মানে নামাজও ফরজ, নবীর তাজিমও ফরজ, কিন্তু যখন দুই ফরজ একত্রিত হয়ে যাবে সেই অবস্থায় আপনি কোন ফরজের দিকে তাকাবেন? সেই অবস্থার মধ্যে মাওলা আলী নামাজ ছেড়ে দিয়েছে, নবীর তাজিমকে আগে অগ্রাধিকার দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের শিক্ষা। মাওলা আলী নামাজের প্রেমে কাঁদছেন, চোখ থেকে পানি পড়ে দাড়ি মোবারক ভিজে, ওই ভিজাক্ত পানি সরকারের রুখসার মোবারকের মধ্যে পড়েছে। বলুন না সুবহানাল্লাহ। সরকার জেগে গেলেন, জিজ্ঞেস করলেন, আলী ক্যা হুয়া? আলী নে কাহা নামাজ কাজা হো গিয়া। কোন সি নামাজ? আসর। তো কাজা কখন হয় বলেন না? কাজা কোন আসরের নামাজ কাজা কখন হয়? সূর্যটা ডুবে গেলে। তা মওলা আলীকে বলে, শোনো, তোমার আসর কাজা হয় নাই। একটা নামাজ আদায় করা দুই প্রকার, একটাকে বলে আদা, আরেকটাকে বলে কাজা। বলেন, একটাকে কি বলে, আরেকটাকে কি বলে? এখন যদি কেউ এশার নামাজ পড়ে তাহলে এশার নামাজ সময়ের মধ্যে আদায় করেছে, এটাকে বলে আদা। কিন্তু কোনো কারণে এশার নামাজ পড়তে পারে নাই, সে পড়েছে আগামীকাল সাতটা বাজে আটটা বাজে পড়েছে সকালবেলা, তাহলে এশার নামাজ কি আদা হবে না কাজা হবে? বলেন। তা মাওলা আলীর সূর্য ডুবে গেছে, সূর্য ডুবে গেলে এখন নামাজ আসর পড়তে পারবে, কাজা আদায় করা। কিন্তু নবী বলে, আলী তোমাকে আমি কাজা পড়াবো না, যেহেতু তুমি আমাকে ইজ্জত করেছ, তোমার জন্য আমি আজকে একটা মুজিজা দেখাবো। আমি আসর তোমার কাজা হতে দেব না, বরং তোমার জন্য আমি আসরটাকে আদা করে দেব। পৃথিবীতে এমন কোন শক্তি আছে যে অতীতকে আবার নিতে পারে? বহুত ক্ষমতা আছে। গতকালকে যেটা চলে গেছে, আজকে কি বার? বুধবার। গতকালকে এই মঙ্গলবারটাকে কেউ আনতে পারবে? গুজস্তা জমানা ফের আতা নেই, যেই জমানাটা চলে যায় সেটা আর আসে না। আলীর জন্য জমানা চলে গিয়েছে, তো সেইখানের মধ্যে খোর যখন ডুবে গেল, ডুবে হুই খোর কো ফের লিয়া, তো মাওলা আলীর জন্য যেটা ডুবে গেছে সূর্য, সেটাকে আমার নবী ইশারা করেছেন, এত বড় সূর্য যেটা পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, সেই সূর্যটাকে হাতের ইশারায় নবী ওই আসরের স্থানের মধ্যে নিয়ে এসেছেন। ইশারে সে চাঁদ কো ছির দিয়া, ডুবে হুই খর কো ফের লিয়া, গয়ে হুই দিন কো, দিনটা চলে গেছে, ওই দিনকে আবার আসর কিয়া, ওটাকে আবার আসরের সময় বানিয়ে দিয়েছে। এই ক্ষমতা এটা কার? আমাদের নবীর। বলো না সুবহানাল্লাহ। এগুলাকে কি বলে? কিন্তু এই ক্ষমতাটা কি আমার নবীর নিজস্ব না কে দিয়েছেন? কে দিয়েছেন? তো ক্ষমতা আল্লাহর প্রকাশ পেয়েছেন নবীর মাধ্যমে, তাকে কি বলা হয়? এখন দুইটা জিনিস বললাম যেটা আমাদের দ্বারা সম্ভব, বলেন শেখ হাসিনার দ্বারা, খালেদা জিয়ার দ্বারা, বর্তমানে যারা ক্ষমতা নাড়াচাড়া করতেছে তারা কেউ পারবে? এখানে সবাই অক্ষম। যেখানে বান্দারা অক্ষম, ওই ক্ষমতাটা যদি আল্লাহ কোন নবীর মাধ্যমে প্রকাশ করেন, ইসলামী শরীয়তে তাকে বলে মুজিজা। এটাকে কি বলা হয়?